নৈহাটির আজাদের পরিচয়পত্রে পাকিস্তানের আজাদ মল্লিক, তাজ্জব। নৈহাটির জুটমিল শ্রমিক আজাদ মল্লিক 65 বছর ধরে নৈহাটির বাসিন্দা এই আজাদ মল্লিক এবং তার পরিবার। 65 বছর ভুয়ো আধার কার্ড, voter card দেখিয়ে পাসপোর্ট তৈরিতে জালে। কিন্তু কিভাবে নৈহাটি আজাদ মল্লিকের পরিচয়পত্রে পাকিস্তানের আজাদ? আরো ডিটেল জানবো, অরুণ রয়েছে আমার সঙ্গে সরাসরি। অরুণ, কিভাবে এটা সম্ভব? নৈহাটির আজাদ মল্লিকের পরিচয়পত্রে পাকিস্তানের আজাদ মল্লিক, যে আগেই গ্রেফতার হয়েছে।
একদমই তাই। দেখো, পাকিস্তানের যে আজাদ মল্লিক আছে সে পাসপোর্ট ভিসা নকল করে সে ভারতে প্রবেশ করে এবং সেই পাসপোর্ট খতিয়ে দেখা যায় যে নৈহাটির যে আজাদ মল্লিক রয়েছে, যিনি 65 বছর ধরে এখানে বসবাস করেন পরিবারের সহ, তার নামে যে voter card, aadhaar card রয়েছে সেই কার্ডকে ব্যবহার করেছে পাকিস্তানের আজাদ মল্লিক। এই নিয়ে কিন্তু প্রথমে যখন তার বাড়িতে একবার পুলিশ আসে এবং তাকে জিজ্ঞাসাবাদ করে, তার কাগজপত্র নিয়ে যায়। কিন্তু এই ঘটনায় কিন্তু তারা একদম অবাক, তারা এত বছর ধরে এখানে আছে, কোনোদিন কিভাবে তার এই নথি জাল হয়ে গেল, কিভাবে কোথা থেকে কিন্তু পাসপোর্ট তার যে aadhaar card, voter card পেলো, তারা কিন্তু পরিবার তারা জানে না। তারা বলছে আমাদের কখনো কাউকে সেভাবে কোনো দেয়নি, ব্যাংকের টাকা পয়সা নেওয়ার সময় আমরা কোনো জায়গায় দিয়েছি, সেখান থেকে জাল হয়েছে কিনা তারা জানেন না। কিন্তু এই নিয়ে কিন্তু তারা খুব চিন্তার মধ্যে রয়েছেন, কারণ যে আজাদ মল্লিক ধরা পড়েছে তার একেবারে হুবহু তার সমস্ত ঠিকানা naihati, সব কিছু কিন্তু নৈহাটির, শুধু তার ছবিটা শুধু পাল্টে গেছে সেখান থেকে। এই নিয়ে কিন্তু চিন্তিত নৈহাটির আজাদের পরিবার। তারা চাইছে যে যত শীঘ্র সম্ভব এই তদন্ত তারা করুক, পুলিশ দেখুক বিষয়টাকে, এবং কেন্দ্র কিভাবে তারা এটা পেলো তারা কিন্তু নিজে এখনো জানে না, তারা কিন্তু সংশয়ের মধ্যে রয়েছে।
বেশ।
উনি নিজের আধার কার্ড বা voter card আজাদ মল্লিক ধরেন সিম নিতে গেছেন, ওইখানে ইউজ করেছেন, ওইখান থেকে কোথাও হয়তো মিস ইউজ হচ্ছে, তো তারই মানে গলত ফায়দা ওরা তুলেছে। এর নাম ভারী খবর, এনার নাম পুরো আমি ছোটোবেলা থেকেই এনাকে চিনি, অনেক ভালো লোক, নিজে কাজ করে নিজে বাড়িতে থাকেন। আর ইনি naihati জুট মিলে লেবারের কাজ করেন। আমরা চাইছি এনার ইনসাফ হোক।
ঘটনা তো আচানক যে আজকে আসলো, আমরা তো এসব জানি না। ডকুমেন্টস দেখিয়েছে, কে বলছে না ঠিক আছে, বললো কি ঠিক আছে তুমি এখানকার আছো, ও তো এখানে কাজ করে, ও তো বাইরে উইরে যায় না, তো এটা প্রবলেম তো আমার স্বামী না পড়ে গেল, এটা তো তোমরা না বুঝবে না। আমরা তো কাউকে দিইনি, কোনো জায়গায় লাগলে আমি নিয়ে যাই না তো ও নিয়ে যায়, এবারে আমাদের কোনো জায়গায় যায় না ওর নিয়ে। না ওনার পাসপোর্ট নেই, ও বাইরে যায়নি, ও এখানে চাকরি করে, হ্যাঁ এখানে থাকে। আমরা ইনসাফ চাইবো, আর কি চাইবো।
আজ থেকে 2 মাস আগে একটা ইনভেস্টিগেশন হচ্ছিল সরকারি লেভেলে, তখন আমার কাছে কে বা কারা এসেছিল আজাদ মল্লিকের বিষয় নিয়ে সরকারি লেভেলে একটা ইনভেস্টিগেশন হচ্ছিল, তখন আমার কাছে কেউ জানতে এসেছিল। আমি তারপরে এলাকায় গেলাম, এলাকায় বিষয়ে বিস্তারিত খোঁজখবর নিয়ে দেখলাম যে এই পরিবারটা প্রায় 60-65 বছরের উপরে এখানে বসবাস করে, এই ছেলেটিও মিলে কাজ করে। আমার মনে হচ্ছে একে জড়িয়ে ফেলা হচ্ছে। আমার ইনভেস্টিগেশন সরকারি লেভেলে হয়েছে এবং আমি বিশ্বাস যে মনে হয় এসবের মধ্যে নেই।